শুধু কি এলেমই শিখতে চাও না এলেমের বরকত পেতে চাও? কে না বলবে বরকত পেতে চাই। বরকত কাকে বলে আবার শোনেন, বরকত মানে বৃদ্ধি। বরকত মানে বৃদ্ধি। অর্থাৎ আপনার যদি মাসে 10,000 টাকা বেতন থাকে, এটা হলো বেতন। এই 10,000-এর লগে যদি আরো 10,000 আসে, এটারে কয় বরকত। কথা ঠিক না ঠিক? শুধু আপনার লেভেল নং, অর্থাৎ টার্গেট করা যেই কামাই আছে, এই কামাই দ্বারা বড় কিছু করা যায় না যদি উপরি কিছু না আসে। কথা কয় না? হারাম হইলে উপরি কয়, আর হালাল হইলে বরকত কয়। এই তো কথা কয় না? একটারে সুদ ঘুষ ব্যক্তির কথা হইলে উপরি, অতঃপর যদি এটা কয় হালাল, তাহলে পরে সেটার কয় বরকত হইছে। আমার এই তারিখে চাকরিতে বরকত হইছে, কেন? বেতন হলো 20,000, আরো আমার আরো কামাই হয়েছে কমপক্ষে 30,000, বরকত হইছে। মুসলমান হইলে বরকত কয়, আর যদি অমুসলমান হয় তাহলে ডাইরেক্ট উপরি কয়। আর মুসলমান অমুসলমান কোনটা, হ্যাঁ কি থুইয়া কি কয় হ্যাঁ নিজেও বুঝে না। সেই জন্য বরকত, এটার অর্থ হলো বেশি হওয়া, বৃদ্ধি হওয়া। এই বরকত খাওয়া দাওয়ার ক্ষেত্রেও হতে পারে। মানে আল্লাহ রসুলের হাদিসে আসছে, এক প্লেট খানা 8-9 জনে খাইছে, পেট ভরে গেছে, তাও খানা ফুরায় নাই। আরেকজনে এসে সবটি খাইয়া কয় পেট তো ভরে নাই, আর নাই। তখন জিজ্ঞাসা করছে, হুজুর এটা কেমনে হইলো? আমরা এতই খাইলাম, একটু একটু করে খাইছি, পেট ভরে গেছে, ও সবটি খাইলো তাও বলে পেট ভরে না। আল্লাহ রসুল বললেন, মুমিন যারা ইমানদার, আল্লাহর উপরে ভরসা করে বিসমিল্লাহ কইয়া খায়, তারা খায় একাতরিতে, অর্থাৎ তারা বরকতের সাথে খায়, একাতরি বললেই তাদের পেট ভরে যায়। আর যারা অমুসলিম, অমুসলিম অমুসলিমের সাথে সাদৃশ্য, তারা সাত আতুরিতে খায়, অর্থাৎ খাওয়ার পরে একটা তিনটা চারটা বললেও তার পেট ভরে না, সাতটা না বললে তার হয় না, মানে বরকত হয় না। এটারে বলে বরকত। মুসলমান ভাইরা আমার, হাসান ইবনে সুফিয়ান বলেন, বরকত যদি পেতে চাও তাহলে পরে বরকত পাইতে গেলে তোমার সেই বরকতের জন্য একটু চেষ্টা করতে হবে, হরকত করতে হবে। হরকতে বরকত হয়, তাছাড়া বরকত হয় না। চলো যাই আমরা এলমে দিন শিক্ষা করার জন্য কোথায় এলেমের বড় মার্কাজ আছে সেখানে আমরা একটু যাব। তদন্ত নিয়ে দেখলেন তৎকালীন যুগেও মিশরে এলেমের সবচেয়ে বেশি মার্কাজ, এলেমের সবচেয়ে বেশি প্রচার প্রসার হচ্ছে মিশরে। অতঃপর তিনারা সেই খোরাসান থেকে একদল কাফেলা চলে গেলেন সেই মিশরে। মিশরে গিয়ে দেখলেন কোন জায়গায় সবচেয়ে এলেমের বেশি সরাসরি, কোন জায়গায় সবচেয়ে বেশি এলেমের আলোচনা হয়, কোন জায়গার মাদ্রাসাতে সুন্দর লেখাপড়া হয়। তালাশ করে তিনি একটা মাদ্রাসা পাইলেন, কিন্তু মাদ্রাসাটা বড় গরিব, সেখানে আয় উন্নত কম, একটু ভিতর এলাকায়, মনে করেন আপনার কান্দাপাড়া এলাকার মতোই, তাও তো কান্দাপাড়া মাশাআল্লাহ বিল্ডিং হয়ে গেছে, তখন বিল্ডিংও নাই।
তেনারা চিন্তা করলেন, যা কিছু নিয়ে আসছে আমরা যা পারি সেই কয়দিনে আমরা একটু এলমে দিন শিক্ষা করি। ও আমার ভাইরা, যে যেই জিনিসের পাগল ওইটার গুরুত্ব সে বুঝে। স্বর্ণকারে স্বর্ণের গুরুত্ব বুঝে, ধানের ব্যবসায়ী ধানের গুরুত্ব বুঝে, ইটওয়ালা ইটের গুরুত্ব বুঝে, খাদ্যওয়ালা খাদ্যের গুরুত্ব বুঝে, প্রাণীওয়ালা প্রাণীর গুরুত্ব বুঝে, এলেমওয়ালারা এলেমের গুরুত্ব বুঝে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এরা বলে তো সাংঘাতিক, আমরা নতুন নতুন বহুত তথ্য পাচ্ছি, খাতায় লিখে রাখতেছে, কিন্তু খানা জানিয়েছিল 7 দিনে শেষ। এত বড় কাফেলা, তাদের 7 দিনে খাবার শেষ। এবার দুই একজন সাথী বলে চলো যাই, চলো আমরা ফিরে যাই। তখন বলে ফিরে যাব, যাইতেও তো রাস্তায় খাবার লাগবে, তাহলে যাইতে যদি আমাদের কষ্ট হয় ওয়ার সাথে কষ্ট করে থাকি আর কিছুদিন এলমে দিন শিক্ষা করি, তাই তো ভালো। আর এক সাথী কয় এত কষ্ট করে কেমনে থাকবো? তখন হাসান ইবনে সুফিয়ান বলেন, কষ্ট না করলে মিষ্টি পাওয়া যায় না। এলমে দিন শিক্ষা করার জন্য আল্লাহর রসুল হীরা গুহায় চলে গেছেন, খানা ফুরায় গেছে, কোনো সময় খাদিজা পৌঁছায় দিছে, কোনো সময় নিয়ে আসছেন, একা একা থাকছেন, কষ্ট হয়েছে। আবার যখন সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের কাছে এলমে দিন শিক্ষা করতে গেছেন, সেখানেও আবু হুরাইরার বর্ণনায় পাওয়া যায় 3 দিন 5 দিন 7 দিন পর্যন্ত এক ফোঁটা পানিও মুখে দেওয়ার টাইম পায় নাই, অজ্ঞান হইয়া পড়ে গেছে, তাও রসুলের দরবার ছাড়ে নাই। সুবহানাল্লাহ। এক বর্ণনায় পাওয়া যায় একদিন আবু হুরাইরার ভাই এসে বলতেছে, এত না খাইয়ে থাকছে কি লিগা, বাড়িতে যে খেয়ে আসতে পারতো না। একদিন আবু হুরাইরার ভাই এসে বলতেছে, হুজুর আপনি আবু হুরাইরার কিছু কন না কি? এই বুইরা পোলাটা সবসময় খেলে আপনার লগে থাকলেই হবে, আমার বাড়িতে যাই ঠিক মতন খেয়ে খালে পরে একটু কামাই রোজগার করা লাগে না, একটু বাজারে যাবে কই, কয় যে না আমার হুজুরের কাছে দরকার আছে, একটু খেতে যাবে কই, কয় হুজুরের কাছে দরকার আছে, খালি হুজুর আর হুজুর, খালি মাদ্রাসার পাগল হয়ে বই থাকলে হবে, কামাই করি আমি একা। আল্লাহ রসুল বললেন, তুমি কামাই করতে পারো, এটা কি তোমার ক্ষমতা না আল্লাহর দেওয়া ক্ষমতা? কয় যেভাবেই হোক করি তো আমি। তখন বলে তুমি যে করো এটা আবু হুরাইরার বরকত। সুবহানাল্লাহ কয় না। আবু হুরায়রা আমার দরবারে থাকে, আমার কাছে সময় দেয়, বিদায় আল্লাহ আবু হুরায়রা সহ তোমাদের দুইজনের কামাইয়ের সুযোগ আল্লাহ তোমারে দিয়ে দিছে। যদি তা না হয়তো তাহলে পরে তুমি পঙ্গু হয়ে যাইতে, একজনের কামাইও পারতা না। তো হাসান ইবনে সুফিয়ান বলতেছেন, তাহলে পরে আমরা একটা কাজ করি, একটু কষ্ট করে মেয়েদিন শিক্ষা করি। সাথীরা বলতেছেন কষ্ট করে তো শিক্ষা করি, ঠিক আছে ভালো কথা, তাহলে আমাদের আমল কি হবে যাতে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে? কয় আল্লাহর কাছে দোয়া করব এবং কান্নাকাটি করব আর কোরআন তেলাওয়াত করব। সুবহানাল্লাহ বলি। কারণ কোরআনের মধ্যে বরকত আছে, তাই আমরা কোরআন শরীফ পড়ব। এই কারণে কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কাছে দোয়া করে আর ক্লাস করে, সবক পড়ে, কিন্তু তারপরেও কোনো খানার ব্যবস্থা হয় না। পরে সব সাথীরা বলে একটা পরামর্শ বসছে, পরামর্শ করে বলে শুধুমাত্র দোয়া করলে আর শুধু কোরআন শরীফ পড়লে হয় না, এটা তো বরকত, তবে বরকত হয় হরকতে। সুবহানাল্লাহ কয় না? বরকত হয় হরকতে। তাই আমরা দোয়াও করব, কোরআন শরীফও পড়বো, ইলমে দ্বীন শিক্ষাও করব, সাথে একটু লড়াচড়া করতে হবে, বাজার ঘাটে তো একটু যাইতে হবে। যেরকম মাদ্রাসাওয়ালারা একটু বরকতের আশায় কিন্তু মাহফিল দিছে, কথা ঠিক নেবে ঠিক জোরে কোন।
তারা কোরআন শরীফ পড়ে, তারা তাহাজ্জুদ পড়ে, তারা পড়ায়, এলমে দ্বীন শিক্ষা দেয়। তার পাশাপাশি আল্লাহর বরকত আসবে একটু হরকতের মাধ্যমে। সেই হরকতের জন্য 1-2 মাস ব্যাপী এই মাহফিলের আয়োজন। আপনাদের সবাইকে নিয়ে একটু লড়াচড়া দিবে, আপনাদের কাছে অবস্থাগুলো বলবে, মাদ্রাসা এলমে দ্বীন শিক্ষার জন্য দাওয়াত দিবে, আর আপনাদেরকে দোয়া করবে। এই হরকতে ইনশাআল্লাহ বরকত হবে। কথা ঠিক না বেঠিক?